দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে অত কালো মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে অতার কালো মেঘে যায় পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কু হতা পড়ো না কু হতা জলে পুড়ে খাটি সোনা হ জলে পুড়ে খাটি সোনা হোষে সে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অত কালো মেঘে যাই গবেষে কালো মেঘে যাই গো ভেসে ঠিক কিনা বলেন দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক কিনা